পরে আমাদের কাছে আসে পবিত্র মাহে রমজান সম্পর্কে কবি লিখছে, দেখো। তুমি ফরজ রোজা কইরো না কাজা, ও ভাই ফরজ রোজা কইরো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা, ফরজ রোজা কইরো না কাজা, ফরজ রোজা কইরো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা, রোজা কাজা করিলে পাবি সাজা। 11 মাস পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে যাকাত হিসাবে পবিত্র রমজান মাস পাঠিয়ে দেয়। আর এই রমজান মাসে আমরা কি করি? কেউ দেখবেন রমজান মাসে বেশি বেশি শরীর খারাপ হয়, কারোর সুগার, কারোর হাই প্রেশার, রোজা করার মতো ক্ষমতা থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফরজ রোজার কোনো মাফ হবে না, ফরজ রোজা করতে হবে। কবি বলছে দেখো,
এলো মাহে রমজান, রোজা রাখো মুসলমান, 30 রোজা হলো আমাদের মেহমান। শোনো গো মুসলমান, এই আল্লাহর ফরমান, তোর শরীরের যাকাত এই পবিত্র রমজান। তাই রোজা কি ভাই কইরো না কাজা, রোজা কি ভাই কইরো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা। তুমি ফরজ রোজা কইরো না কাজা, ফরজ রোজা কইরো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা, রোজা কাজা করিলে পাবি সাজা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র মাহে রমজান মাসে যারা রোজা রাখে রহমত নাজিল সেই ঘরে হয়, এবং যারা পবিত্র রমজান মাসে মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাদের ঘরে কোনো আযাব হয় না, মুনকার নাকির এসে সওয়াল জবাব করে না। রোজা করতে করতে যদি কেউ মারা যায় রোজ কিয়ামতের দিন আমার আল্লাহ রাসূল তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। কবি বলছে দেখো,
রোজাদারের ঘরে রহমত বরকত ঝরে, রোজাদারের ঘরে রহমত বরকত ঝরে, দোয়া দরুদ পড়ে ফেরেশতারা ঘিরে, আর রোজার কত সম্মান রাখবে যে ইনসান, মরে গেলে হারাম হবে তার জাহান্নাম। তাই রোজা কি ভাই কইরো না কাজা, রোজা কে ভাই কইরো না কাজা,
রোজা কাজা
করিলে পাবে সাজা। তুমি ফরজ রোজা কইরো না কাজা, ফরজ রোজা কইরো না কাজা,
রোজা কাজা
করিলে পাবে সাজা, রোজা কাজা করিলে পাবে সাজা।
শেষ ছন্দে কবির মনে রাজ্য কবি লিখছে দেখো,
রোজা মুমিনের পেহচান আর কবরের সামান, রোজাদারের সাথে থাকবে নবী দুজাহান। আর নবী হাসরের দিনে, নবী হাসরের দিনে নেবে তাদের চিনে, সারা বান পিলাবে নবী আপন মনে। রহমাতুল্লাহ রোজা ছেড়ো না, রহমাতুল্লাহ রোজা ছাড়িস না।
কেন?
রোজা চলে গেলে আর পাবি না। তুমি ফরজ রোজা কইরো না কাজা, ফরজ রোজা কইরো না কাজা,
রোজা কাজা
করিলে পাবে সাজা।
শুনলেন সুন্দর একটি কালাম। এবারে একটি মর্মান্তিক কালাম। আপনারা অনেক ফরমাইশ করেছে, আপনাদের কথা রেখেছি, এবারে আমাদের কথা আপনাদের রাখতে হবে। একটা বিদয়ী কালাম আজমিরা পারভীন গাইবে, যে কালামটি হলো অহংকার হচ্ছে পতনের কারণ। দেখবেন কারুর যদি একটু টাকা থাকে অহংকার করে, কারুর যদি একটু রূপ থাকে অহংকার করে, কারুর যদি একটু বাড়ি গাড়ি থাকে অহংকার করে, কারুর যদি একটু সৌন্দর্য থাকে অহংকার করে। আল্লাহ পাক বলছে অজিউল মানতাসা অজিউল মানতাসা রিয়াজুকাল খাইর, ইজ্জতের মালিক আমি আল্লাহ। এক মুহূর্তের মধ্যে তোমাকে ইজ্জত দিতে পারি, আবার এক মুহূর্তের মধ্যে তোমার ইজ্জত নিয়ে নিতে পারি। তাই সমস্ত কিছুর প্রশংসা আমার আল্লাহ। তাই সাদ্দাত বলে একজন বাদশা ছিল, সেই সাদ্দাত অহংকার করেছিল, সে নিজে জান্নাত বানিয়েছিল, বানিয়ে বলেছিল আমার নিজ বানানো জান্নাতে আমি নিজে প্রবেশ করব। আল্লাহ পাক কেমন ভাবে তার অহংকারকে ভেঙে দিয়েছিল। আজমিরার ছোট্ট বয়সের ক্যাসেট, ক্যাসেটের নাম মা যে কাবার কাবা রাখিস যত্ন করে, সেই ক্যাসেট থেকে সংরক্ষিত একটি কালাম, ছোট্ট বয়সের কালাম।